শ্যালকের স্ত্রীকে বিয়ে করতে চেয়েছিল জামাই, কিন্তু রাজি হয়নি শ্বশুরবাড়ির লোকেরা। সেই কারণে পেট্রোল ঢেলে শ্বশুরবাড়িতে আগুন লাগিয়ে দিল জামাই। অগ্নিদগ্ধ হয়ে মৃত্যু হলো জামাই রমজান শেখ সহ আরও তিনজনের, গুরুতর আহত আরও চার। শুক্রবার রাতে এই ঘটনায় ব্যাপক চাঞ্চল্য ছড়িয়েছে সাগরদিঘির বাহালনগর এলাকায়।
মানসিক স্বাস্থ্যের জন্য সবার আগে যে নামটি মনে ভেসে ওঠে, সুস্থ মনের ঠিকানা মনোবীক্ষণ। যোগাযোগ নাম্বার 7477799516।
বছর কয়েক আগে কোরিয়া জামাইপাড়া গ্রামের বাসিন্দা রমজান শেখের সঙ্গে বাহালনগরের বাসিন্দা কোহিনুর বিবির বিয়ে হয়। কিন্তু বিয়ের পর থেকেই রমজান শেখ কোহিনুর বিবিকে শারীরিক ও মানসিক অত্যাচার করত বলে অভিযোগ। সেই কারণেই আত্মহত্যা করে কোহিনুর। এরপর শ্যালকের স্ত্রী তাহেরা বিবিকে বিয়ে করার জন্য রমজান শেখ শ্বশুর বাড়িতে এসে অশান্তি করত বলে অভিযোগ। এছাড়াও টাকা পয়সা নিয়েও শ্বশুর বাড়িতে অশান্তি চলছিল।
আমরা ই করতে গেছি, মামাই তো ভাবি আর মামাকে বাঁচাইতে গেছিলাম। নিয়ে আমার বোনকে, একটা মামাই তো বোনকে মেরেছিল। আমার একটা বোন ওই দেখছি বসিয়ে আছে, আর সবাই লাগছে লটপিটা হয়ে আছে তেলে।
কি তেল? পেট্রোল
জানিয়ে না কি তেল। নিয়ে ওই যে বেরোতে গেছে আর গ্যাস লাইট ঠিক করে দিয়েছে, নিয়ে আবার সব ছিটকি পড়ে গেছে। রমজান শেখ তো বোনের স্বামী।
আমরা সন্ধ্যাবেলায় কপাট দিয়ে বসে আছি, তো দেখছি একটা বিড়িম করে আওয়াজ হলো। আওয়াজ মাত্র আমরা বাড়ি থেকে বেরিয়ে এলাম। বেরিয়ে এসে দেখছি এখানে একজন পড়ে আছে, ওখানে একজন পড়ে আছে, ওখানে একজন পড়ে আছে, আর ও জাঙ্গিয়া পিন্দি ছুটি চলে এলো। জামাই কোরিয়া থেকে যে বম মেরে আছে জামাইয়ে।
জামাই কিছু নিয়ে গেছিল।
কিছুদিন আগু মেয়েটাকেও মেরে ফেলে দিয়েছে জামাইয়ে। কিছুদিন ধরে ওদের বাড়িতে ঝামেলা হচ্ছিল। ঝামেলার জন্য এবার ছোট বউটার জন্য ঝামেলা হচ্ছিল। ছোট বিয়ে দাও বলি, ছোট বউটাকে বিয়ে করতে চাইছে। ছেলেটা বলছে আমার ছেলে আছে একটা, আমি বিয়ে কেন দেবো, আমি বিয়ে দেবো না তো।
শুক্রবার রাতে শ্বশুরবাড়িতে এসে তাহিরা বিবিকে বিয়ে করার জন্য ফের অশান্তি শুরু করে। আর তখনই শ্বশুরবাড়ির সকলের গায়ে পেট্রোল ঢেলে আগুন লাগিয়ে দেয় রমজান। বাড়িতে আগুন লাগার পর বিস্ফোরণের আওয়াজ শুনে ছুটে আসে প্রতিবেশীরা। আর তখনই নিজে অগ্নিদগ্ধ অবস্থায় মোটর বাইকে করে হাসপাতালে পালিয়ে আসে রমজান, কিন্তু শেষ রক্ষা হয়নি।
একটা আমি বাড়িতে ছিলাম, হঠাৎ করে একটা বিকট আওয়াজ। বাড়ি থেকে বেরিয়ে এসে এখানে আসি, হঠাৎ করে দেখি যে সবাই অগ্নিদগ্ধভাবে বাইরে ছুটে আসছে, আর অ্যাকচুয়ালি সবারই গায়ে আগুন। দিয়ে বাইরে আসার পরে যে মানে বৃদ্ধ যে বয়স্ক লোকটা ছিল, ও প্রথমে বাইরে আসে। দিয়ে ওকে জিজ্ঞেস করি যে কী হয়েছে, না তো আমার জামাই কিছু একটা ফাটিয়ে দিয়েছে, এরকম একটা কথা।
দিয়ে যাই হোক, এক এক করে সবাইকে বাইরে বার করা হয়। প্রায় মোটামুটি 11 জন ছিল। দিয়ে তাদেরকে সবাইকে আমরা হসপিটালে নিয়ে যাই। হসপিটালে নিয়ে গিয়ে দেখি যে ও জামাই আগে থেকে হসপিটালে উপস্থিত আছে।
আমরা 12 জন হলো।
মোটামুটি 12 জন। দিয়ে যাই হোক, চিকিৎসা হয়। তার মধ্যে ওইখানে বাচ্চাটা সঙ্গে সঙ্গে মারা গেছিলো কিছুক্ষণ পরে, আর ছজনকে ট্রান্সফার করা হয়েছিল এই বহরমপুরে।
অগ্নিদগ্ধ অবস্থায় সকলকে উদ্ধার করে মুর্শিদাবাদ মেডিকেল কলেজে ভর্তি করা হলে সেখানেই এক শিশুর মৃত্যু হয়। শনিবার সকালে আরও তিনজনের মৃত্যু হয়েছে। আরও চারজনের অবস্থা আশঙ্কাজনক। মৃতদের নাম রমজান শেখ, কুবরা বিবি, তাহেরা বিবি ও তৌফিক শেখ। সাগরদিঘি থানার পুলিশ দেহ ময়না তদন্তের জন্য পাঠায়। গোটা ঘটনার পুলিশ তদন্ত শুরু করেছে।
ওই আমার ভাই বউটাকে ও ফোনে ব্যস্ত করতো যে তোকে আমি বিয়ে করব। আর ওই পাড়ার কিছু লোক, আমার পাড়ার কিছু লোককে ফোন করে বলা করাইতো, মানে এই আমার বলতো ওকে বলো আমি ওকে বিয়ে করব। তারপর আমার ভাইয়ের সঙ্গে বিয়ে হয়েছে, ওর সঙ্গে কেন আবার বিয়ে হবে? তার জন্য ওদের রাগ। আমার মামা রয়েছে, আমার একটা ভাই বউ, একটা ভাতিজি। আমরা কি চাইছি? আমরা চাইছি যে ওর পেছনে আর কেউ লোক আছে কি, তার জন্য সে লোক যেমন তাদেরকে ধরা পড়ে। আমাদের মা বোন কেউ আসতে পারলো না, ও বাজপা একবারে জাহাজের মতন চলে এলো, সে থানা ইয়াতে হসপিটালে ভর্তি হয়ে গেল। তার জানতে হবে যে ওর পেছনে কেউ আছে।
গুপ্তরোগ মাত্র 7 দিনে ফল। স্ত্রী ও পুরুষের বিভিন্ন গোপন সমস্যা, সন্তানহীনতা, সেতি, চুলের সমস্যা, 25 বছরের নিচে লম্বা হওয়া, সুগার, বাত, হাঁপানি, রোগা থেকে মোটা ও মোটা থেকে রোগা, ড্রাগ ও মদের নেশা ছাড়ানো হয়। আত্রেয় আয়ুর্বেদ, এখানে আয়ুর্বেদ সাইড এফেক্ট মুক্ত 100% সুচিকিৎসা করা হয়। প্রতি রবিবার অর্শ ও বাতের চিকিৎসা করা হয় সম্পূর্ণ বিনামূল্যে। বিনা অপারেশনে ওষুধ দ্বারা অর্শ থেকে চিরমুক্তি। আত্রেয় আয়ুর্বেদ, রাধিকানগর পাসপোর্ট অফিসের পাশে, বহরমপুর।